তো ফার্স্টে আমি যে গাছটা দেখাচ্ছি দেখেন, এটা হলো একটা গোলাপ গাছ।
হুম হুম
এটা টপটা যদি দেখেন ভাইয়া, এটা টপটা কিন্তু সম্পূর্ণ লিকার বার্নিশ করা, উডেন, উড কাঠ বলে এটাকে।
ওকে, লিকার বার্নিশ করা কিন্তু উডের কিন্তু খুব চমৎকার কিন্তু
হ্যাঁ, উড কাঠ বলে এই জিনিসটাকে। এটা হলো লিকার বার্নিশ করা, খুবই হাই কোয়ালিটির ফিনিশিং। দেখেন রিফ্লেকশনটা কত ভালো, বার্নিশের কোয়ালিটি কত ভালো। এবং এইটার উপরে যে গোলাপটা দেওয়া, এই গোলাপটা অরিজিনাল রয়্যাল ভেলভেট বলে।
সূর্যমুখী ফুল দেখে কিন্তু মনে হইতেছে, দেখেন কতটা চমৎকার।
জি, লাইন ধরে ভাইয়া সূর্যমুখীর সাথে ছবি তোলা লাগে। এখন ইনশাল্লাহ বাসায় এই ধরনের যদি একটা গাছ থাকে, সোফার দুইটা সোফার কর্নারে রেখে দিলেন অথবা সাইডে রেখে দিলেন কোথাও, দেখার মতো হবে ইনশাল্লাহ।
হুম হুম ওহ, লুকটা জাস্ট দেখেন।
এবং প্রোডাক্ট দেখেন, ফ্যাব্রিকের কোয়ালিটিটা, এটা কিন্তু সম্পূর্ণ সিল্ক দিয়ে করা, সিল্ক ফ্যাব্রিকের। আর এই যে পাতাগুলো ইউজ করা হয়েছে সম্পূর্ণ প্লাস্টিকের।
হুম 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 ভাইয়া ওয়াশ করা যাবে?
সানফ্লাওয়ারের যে পাতাগুলো, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, আমি আপনাকে যেটা ওয়াশেবল সেটা আমি বলে দিব। ফ্যাব্রিক তো ওয়াশ আমরা করি রেগুলার লাইফে, সো এগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনি ওয়াশ করতে পারবেন।
হুম কিন্তু হবে।
এরপরে আমরা এই একটা গাছ দেখাই। এটা দেখেন, এটা হলো একটা পপি ফুলের গাছ।
হুম হুম হুম
এই গাছটা যদি খেয়াল করেন, মানে ফুলটা দেখলে একদম মনে হচ্ছে রিয়েল ফুল ধরে আছে, এত সুন্দর।
ওকে
এবং সম্পূর্ণ ফ্লাওয়ারগুলো কিন্তু সিলিকন রাবার দিয়ে করা।
ওকে ওকে ওকে
সিলিকন রাবারের ফ্লাওয়ারগুলো বেসিক্যালি আগুন ছাড়া আপনি কোনোভাবে নষ্ট করতে পারবেন না। পাতাগুলো সম্পূর্ণ প্লাস্টিক দিয়ে করা, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট।
ওকে খুব সুন্দর।
নিচে যে পাতাটা, এই ফার্ন পাতাটা পর্যন্ত রাবারের। তারপরে আরেকটা গাছ দেখাই, কচু গাছ।
ওকে,
আমি অনেকগুলো ফুলের গাছ দেখালাম, এখন একটা কচু গাছ দেখাই। ভাই আপনি একটু দেখেন জিনিসটা কেমন লাগে আপনার কাছে, আপনি তো সামনাসামনি দেখতেছেন।
খুবই ভালো লাগতেছে, ন্যাচারাল একটা ব্যাপার।
মানে সব সময় তো একটা জিনিস যে শুধু ফ্লাওয়ার থাকবে এমন না, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমাদের কাছে এরকম একটা মানে বন টাইপের একটা ফিলিং আমাদের বাসায় দরকার হয় যে হ্যাঁ একটু নেচার আমার কাছে আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার কিছু গাছের কালেকশন, প্লাস ফুলের কালেকশন তো অবশ্যই থাকবে। দেখে মনে হচ্ছে এই মাত্র ভ্রমরটা বুঝি চলে গেল, একেবারে টুকটুকে লাল গোলাপ। সাথে যদি এই পাশটা আপনাদেরকে দেখাই, এটা কি ফুল ভাইয়া?
সানফ্লাওয়ার ভাইয়া,
সূর্যমুখী ফুল। দেখেন মানে ভ্রমর কিন্তু বসেছিল, একেবারে জীবন্ত ফুলের কিন্তু কালেকশন কিন্তু থাকবে। এই পাশে আছে হচ্ছে কাঠ গোলাপের কালেকশন, মানে এটা কিছুদিন আগে একটা মানে একটা পুরনো গান কিন্তু আছে কাঠ গোলাপের সাজের মায়া। ওকে, এছাড়াও কিন্তু যারা একটু মাল্টি কালারের মধ্যে কচু গাছ খুঁজতেছেন একেবারে খাঁটি বাংলা ভাষায়, তাদের জন্য কিন্তু আছে অনেক অনেক কালেকশন। আর এই ফুলটা কি ফুল ভাইয়া?
এটা টিউলিপ ভাইয়া।
টিউলিপ।
জি,
দেখেন টিউলিপের কালেকশন কিন্তু পাবেন। এছাড়া অনেক অনেক কিন্তু ফুল, আর্টিফিশিয়াল ফুলের কালেকশন যারা খুঁজতেছেন স্পেশাল ভাবে কিন্তু ভিডিওটা আজকে তাদের জন্য কিন্তু থাকবে। অনেক অনেক কালেকশন কিন্তু আজকে দেখাবো আপনাদেরকে, সম্পূর্ণ ভিডিওটা যত্ন সহকারে দেখবেন। এবং অনেক অনেক কিন্তু গাছের কালেকশন কিন্তু রয়েছে। তো ইমন ভাই কি অবস্থা আপনার?
আসসালামু আলাইকুম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে আসলে আমার আসলে মনটা খুব ফুরফুরে হয়ে যায় যখন এত এত ফুলের কালেকশন দেখি, আসলেই আসলে চোখ কিন্তু জুড়িয়ে যাওয়ার মতো।
ইনশাআল্লাহ ভাইয়া।
গোলাপ ফুল দেখতেছি।
জি, আমরা তো বেসিক্যালি আসলে ফ্লাওয়ার আইটেম আমাদের অনেক আছে, কিন্তু আমরা কিন্তু ফ্লাওয়ার আইটেমের ভিডিও করি না। বেসিক্যালি আমরা ঘড়ি ওয়ালমেট দেখাই।
তো চিন্তা করলাম সামনে ঈদ আসতেছে, পবিত্র মাহে রমজান, তারপর ঈদ, তো ঈদে অনেকেই ঘর বাড়ি সাজাতে চান এবং কোথায় ভালো কোয়ালিটির ফ্লাওয়ার আইটেম পাবেন অনেকেই খুঁজে পান না। তো এই জন্য তাদের জন্য আজকের ভিডিওতে আমরা আমাদের গাছের কিছু কালেকশন দেখাবো, এক্সক্লুসিভ ক্যাটাগরি ইনশাল্লাহ।
ওকে,
তো ফার্স্টে আমি যে গাছটা দেখাচ্ছি দেখেন, এটা হলো একটা গোলাপ গাছ।
হুম হুম
এটা টপটা যদি দেখেন ভাইয়া, এটা টপটা কিন্তু সম্পূর্ণ লিকার বার্নিশ করা, উডেন, উডকাট বলে এটাকে।
ওকে, লিকার বার্নিশ করা কিন্তু উডের কিন্তু খুব চমৎকার কিন্তু।
হ্যাঁ, উডকাট বলে এই জিনিসটাকে। এটা হলো লিকার বার্নিশ করা, খুবই হাই কোয়ালিটির ফিনিশিং। দেখেন রিফ্লেকশনটা কত ভালো, বার্নিশের কোয়ালিটি কত ভালো। এবং এইটার উপরে যে গোলাপটা দেওয়া, এই গোলাপটা অরিজিনাল রয়্যাল ভেলভেট বলে।
উফ, কালারটা জাস্ট দেখে, মানে চোদ্দই ফেব্রুয়ারিতে কাঁচা ফুল দিছিলেন মনে হয়, শুকায় গেছে।
জি
এমন একটা ফুল দিবেন পাশে টেবিলে রাখবে আর তোমার কথা বারবার মনে পড়বে।
জি ইনশাল্লাহ রয়্যাল ভেলভেট যারা আমরা মানে আছি জামা কাপড় বানাই তারা জানি যে এক গজ রয়্যাল ভেলভেট কাপড়ের দাম কত। তো এইরকম পঁচিশটা গোলাপ, বিশটা ফুল, পাঁচটা কলি, এরকম পাঁচটা কলি থাকবে আর বিশটা ফুল থাকবে। টোটাল পঁচিশটা গোলাপের একটা অ্যারেঞ্জমেন্ট থাকবে। নিচে এরকম ঘাস দেওয়া থাকবে, দেখেন সম্পূর্ণ প্লাস্টিকের উপরে ঘাস করা, এরকম ঘাস থাকবে এবং উড কাঠের একটা ফ্লাওয়ার ভাস। এগুলোর হাইট হবে কিন্তু অ্যারাউন্ড সাড়ে চার থেকে পাঁচ ফিট। দেখেন আমার হাইটে কতটুকু আসতেছে, সাড়ে চার পাঁচ ফিট, এরকম রেঞ্জের মধ্যে হয়ে থাকবে। তো এইগুলো খুবই হাই কোয়ালিটির প্রিমিয়াম গাছ এবং খুবই রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ আজকে দিয়ে দিব।
কত টাকা রাখছেন?
ভাই এটা আমাদের রেগুলার প্রাইস হলো আটত্রিশশো টাকা, আজকে আমরা এই প্রোডাক্টগুলো রাখবো মাত্র বত্রিশশো টাকা করে।
মাত্র বত্রিশশো টাকা করে কিন্তু দর্শক চমৎকার এই গাছের কালেকশনগুলো নিতে পারবেন। সূর্যমুখী ফুল দেখে কিন্তু মনে হইতেছে, দেখেন কতটা চমৎকার।
জি, লাইন ধরে ভাইয়া সূর্যমুখীর সাথে ছবি তোলা লাগে। এখন ইনশাল্লাহ বাসায় এই ধরনের যদি একটা গাছ থাকে, সোফার দুইটা সোফার কর্নারে রেখে দিলেন অথবা সাইডে রেখে দিলেন কোথাও, দেখার মতো হবে ইনশাল্লাহ।
হুম হুম ওহ, লুকটা জাস্ট দেখেন।
এবং প্রোডাক্ট দেখেন ফ্যাব্রিকের কোয়ালিটিটা, এটা কিন্তু সম্পূর্ণ সিল্ক দিয়ে করা, সিল্ক ফ্যাব্রিকের। আর এই যে পাতাগুলো ইউজ করা হয়েছে সম্পূর্ণ প্লাস্টিকের।
হুম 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 ভাইয়া ওয়াশ করা যাবে?
সানফ্লাওয়ারের যে পাতাগুলো হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, আমি আপনাকে যেটা ওয়াশেবল সেটা আমি বলে দিব। ফ্যাব্রিক তো ওয়াশ আমরা করি রেগুলার লাইফে, সো এগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনি ওয়াশ করতে পারবেন, ঠিক আছে।
হুম, ওকে
এগুলো সবই লিকার বার্নিশের হলো যে ফ্লাওয়ার ভাস থাকবে। এবং দেখেন আপনি অ্যারেঞ্জমেন্টটা কত সুন্দর, পাতাগুলো সম্পূর্ণ হলো যে খেজুর পাতা দিয়ে করা, আর উপরে সানফ্লাওয়ার থাকবে।
ওকে, প্রাইস থাকবে
এইটার প্রাইসটা দিচ্ছি একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস, মাত্র পঁচিশশো টাকা রাখবো আমরা।
মাত্র পঁচিশশো টাকায় কিন্তু দর্শক এই চমৎকার কিন্তু ডিজাইনটাও কিন্তু আপনারা যারা অর্ডার করবেন দ্রুত কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন।
জি, এরপরে আমরা এই একটা গাছ দেখাই।
অনেক অনেক ডিজাইন কিন্তু হবে।
এটা দেখেন, এটা হলো একটা পপি ফুলের গাছ।
হুম হুম হুম
এই গাছটা যদি খেয়াল করেন, মানে ফুলটা দেখলে একদম মনে হচ্ছে রিয়েল ফুল ধরে আছে, এত সুন্দর।
ওকে
এবং সম্পূর্ণ ফ্লাওয়ারগুলো কিন্তু সিলিকন রাবার দিয়ে করা।
ওকে ওকে ওকে
সিলিকন রাবারের ফ্লাওয়ারগুলো বেসিক্যালি আগুন ছাড়া আপনি কোনোভাবে নষ্ট করতে পারবেন না। পাতাগুলো সম্পূর্ণ প্লাস্টিক দিয়ে করা, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট।
ওকে, খুব সুন্দর।
নিচে যে পাতাটা, এই ফার্ন পাতাটা পর্যন্ত রাবারের, আর টপটা লিকার বার্নিশের সেম কোয়ালিটির থাকবে।
হুম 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 ওকে, সবগুলো তো একই টব।
জি জি জি, টপ সবগুলো লিকার বার্নিশের থাকবে।
ওকে,
এটা আমরা অর্ডার দিয়ে ফ্যাক্টরি থেকে বানাই নিয়ে আসি। তো এই টপটা, এই পপি ফুলের যে গাছটা দেখতেছেন, এটা ইনশাল্লাহ লাইফ টাইম র্যান্ডম ওয়াশ করবেন, কিছু হবে না।
হুম
এই প্রোডাক্টটা আমরা প্রাইস রাখতেছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন। এছাড়াও কিন্তু যদি কাঠগোলাপের কালেকশন আপনাদেরকে দেখায়, ওহ মাল্টি কালারের মধ্যে দেখেন কতটা চমৎকার কিন্তু হবে।
জি, এটা মাল্টি কালার আমরা একটা সেট করে রেখেছি, আপনারা চাইলে এক কালারও নিতে পারবেন। দেখেন টোটাল ছয়টা কাঠগোলাপের ব্রাঞ্চ আছে, এক দুই তিন চার পাঁচ ছয়টা।
হুম ওকে, ছয়টা
হ্যাঁ, এবং এগুলো কিন্তু সবই নিচে উড কাঠের বার্নিশ থাকবে। এবং পাতাগুলো ভাই একটু ধরে দেখেন, অরিজিনাল সিলিকন মনে হয়, মানে অরিজিনাল সিলিকন এটা।
জীবন্ত। ওকে দেখেন অরিজিনাল গাছের পাতার মতো কিন্তু নরম কিন্তু হবে, দেখেন কতটা চমৎকার।
ফুলগুলো দেখেন সম্পূর্ণ সিলিকন দিয়ে করা, লাইফ টাইম গ্যারান্টি, গাছ নষ্ট করতে পারবেন না, আগুন ছাড়।
ওকে, প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকবে।
এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকবে। জি, এটার মধ্যে আমাদের কাছে বেশ কিছু কালার আছে, আমি একটু দেখাই দিই।
ওখান থেকে দেখিয়ে দিই আমরা জাস্ট, এই যে দেখেন এই একটা কালার কিন্তু আপনারা পাবেন দর্শক, খুব চমৎকার কিন্তু এই কালেকশনটাও কিন্তু নিতে পারবেন।
জি, এটা হলো রিয়েল কাঠগোলাপের হোয়াইট কালার, যেটা বাংলাদেশে সবচেয়ে বেশি অ্যাভেলেবেল।
হুম হুম
এটার মধ্যে আরেকটা আছে ম্যাজেন্ডা কালার, এটা আমাদের দেশে হয় না, এটা বেসিক্যালি থাইল্যান্ড, ইন্দোনেশিয়া ওই রিজিয়নগুলোতে এই কালারটাও হয়। তো এই তিনোটা কালারই নিতে পারবেন। ছয় মাথার কাঠগোলাপ গাছ মাত্র পঁয়ত্রিশশো টাকা করে।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় কিন্তু নিতে পারবেন। ওকে,
এবার কাঠগোলাপের মধ্যে আরেকটা ভ্যারিয়েন্ট দেখাই। এই একটা ভ্যারিয়েন্ট আছে আমাদের কাছে।
হুম হুম ওকে, খুব সুন্দর কিন্তু ডিজাইন।
এটার পাতা ফুলটা কিন্তু একটু ডিফারেন্ট। আগেরটা যেটা আমি দেখিয়েছি ওটার ফুলগুলো ছিল সিলিকনের, এটার ফুলটা হলো ফ্যাব্রিকের।
হুম ওকে,
ঠিক আছে, এটার মধ্যে দুইটা কালার আছে আমার কাছে, আরো একটা কালার আছে হোয়াইট, ওটা সেট করা নেই আপাতত। এই দুইটা কালার সেট করা আছে, লাল আর হলুদ।
হুম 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 ওকে, পিঙ্ক কালার, পিঙ্ক পিঙ্ক আপুদের জন্য।
লাল না, অ্যাকচুয়ালি ম্যাজেন্ডা কালার আর কি। তো এটার পাতাটা হলো, জি, এটার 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 পাতাটা ভাই কাছে থেকে দেখেন মনে হয় যে অরিজিনাল শিরাগুলো দেখা যাইতেছে পাতার, এত সুন্দর।
হুম ওকে,
হ্যাঁ, এটাতে তিনটা ফুলের স্টিক থাকে, তিনটা হেড, নিচে এরকম একটা ঘাস লাগানো থাকে। এই গাছটা রাখতেছি আমরা মাত্র তিন হাজার টাকা করে।
মাত্র তিন হাজার টাকায় কিন্তু এই গাছটা কিন্তু নিতে পারবেন।
জি, টপ কিন্তু সবই সেম থাকবে, একই রকমের থাকবে ইনশাল্লাহ।
খুব চমৎকার কিন্তু ডিজাইনগুলো হবে। অনেক অনেক গাছের কালেকশন কিন্তু দর্শক আছে। এক ভিডিওতে চাইলে কিন্তু এত গাছ কিন্তু দেখানো সম্ভব না, আপনারা ভিডিও কল দিবেন, কল দিয়ে কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারো। উফ, গ্রান ভাই খুব চমৎকার একটা গ্রান আসতেছে লাগে।
জি, এটা হালকা একটা ফ্রেগ্রেন্স দিবে। আমি বলবো না যে আপনার পুরো রুম সুবাসিত হবে, এমন কিছু না, বাট এটা যদি আপনি কাছে নাক নেন অবশ্যই একটা হালকা মৃদু সুন্দর একটা স্মেল পাবেন ইনশাল্লাহ।
হুম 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 খুব চমৎকার।
আর এই গাছটা আপনি একটা সাইডে রাখলে কেউ না হাতে ধরে বুঝতে পারবে না যে এটা রিয়েল নাকি আর্টিফিশিয়াল।
ওকে, খুব চমৎকার। একবারে কাণ্ডগুলো যদি দেখায় আপনাদেরকে, দেখেন একেবারে মনে হইতেছে অরিজিনাল গাছ।
জি, এটার এই যে এই রাবারের পাতাগুলো পর্যন্ত কিন্তু সিলিকন রাবার দিয়ে করে, এবং বডিটাও রাবারের।
ওকে, খুব চমৎকার।
ফুলগুলো তো সিলিকনের থাকবে, এবং পাতাগুলো দেখেন একদম রিয়েল টাইপ, শিরাগুলো পর্যন্ত দেখা যায়।
ওকে,
এগুলোর টপটাও কিন্তু থাকবে সেম উড কাঠের। তো এই গাছটা অন্যান্য সব জায়গায় সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা বিক্রি করে, আমাদের কাছে পাবেন মাত্র আটত্রিশশো টাকায় এই গাছটা নিতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র আটত্রিশশো টাকায় কিন্তু এই গাছটা কিন্তু আপনারা কিন্তু যারা অর্ডার করবেন তারা কিন্তু নিতে পারবেন। ওকে,
তারপরে আরেকটা গাছ দেখাই, কচু গাছ। আমি অনেকগুলো ফুলের গাছ দেখালাম, এখন একটা কচু গাছ দেখাই। ভাই আপনি একটু দেখেন জিনিসটা কেমন লাগে আপনার কাছে, আপনি তো সামনাসামনি দেখতেছেন।
খুবই ভালো লাগতেছে, ন্যাচারাল একটা ব্যাপার।
মানে সব সময় তো একটা জিনিস যে শুধু ফ্লাওয়ার থাকবে এমন না, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমাদের কাছে এরকম একটা মানে বন টাইপের একটা ফিলিং আমাদের বাসায় দরকার হয় যে হ্যাঁ একটু নেচার আমার কাছে আছে।
হুম হুম হুম
এই জিনিসটা দেখেন ভাই, কচু পাতাগুলো যদি দেখেন মানে হাতে না ধরা পর্যন্ত বোঝার কোনো চান্স নেই যে এটা রিয়েল নাকি আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল দেখেন কতটা চমৎকার হবে, এবং গাছের দড়িগুলাও কিন্তু দেখেন দেওয়া আছে।
এত হাই কোয়ালিটির প্রোডাক্ট, এটা শুধু আমি বলবো না। এবং দেখেন গাছের শিকড় বের হয়ে আছে, রিয়েল কচু গাছে যেরকম শিকড় বের হয়ে থাকে এরকম শিকড়, আর নিচে রাবারের কিন্তু ফান থাকবে।
ওকে, একটু নিচে রাখেন তো দেখি কেমন লাগে।
খুবই সুন্দর প্রোডাক্ট
দেখেন কতটা চমৎকার কিন্তু লাগবে, খুব চমৎকার। এটাও কিন্তু নিতে পারবেন। প্রাইস থাকবে
ভাইয়া, এটা খুবই রিজনেবল রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা। আমাদের এগুলো চার হাজার সাড়ে চার হাজার টাকা আমরা সেল করি।
ওকে
এটা আমরা শপে আসলে আমরা দেখা যায় এরকম প্রাইসে সেল করি, কিন্তু আমরা এখন অনলাইনে এটা ডিসকাউন্টে মাত্র বত্রিশশো টাকা রাখতেছি।
মাত্র বত্রিশশো টাকায় এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। এছাড়াও কিন্তু আরো অনেক অনেক কালেকশন কিন্তু আছে এখান থেকে। এগুলোর প্রাইসগুলো একটু বলে দিবেন। ও আরো আছে।
জি জি জি, আরো দেখাচ্ছি কিছু। আসলে গাছের ডিজাইন আমার কাছে এর বাইরে আরো অনেক ধরনের আছে, তারপর আমি কিছু দেখাচ্ছি।
হুম হুম হুম
এটা টাইগার লিলি ফ্লাওয়ার, এটা খুবই চাহিদা সম্পন্ন একটা ফ্লাওয়ার এবং এটা প্রাইসটা আমাদের কাছে এত রিজনেবল থাকবে, এত রিজনেবল থাকবে যেটা কল্পনা করতে পারবেন না।
ওকে, কত টাকা রাখছেন?
এই গাছটা রাখতেছি মাত্র পঁচিশশো টাকা,
মাত্র পঁচিশশো টাকায়। দেখেন মানে একেবারে জীবন্ত ফুল কিন্তু ঘরের মধ্যে ফুটে কিন্তু থাকবে। খুব চমৎকার কিন্তু টাইগার লিলিটাও কিন্তু নিতে পারবেন।
টাইগার লিলি। এবং ফুলটা কিন্তু সম্পূর্ণ সিলিকনের, আপনি হাত দিয়ে ভাইয়া ধরে দেখেন সম্পূর্ণ সিলিকনের ফুল পাতা সবকিছু।
ওকে ভাই, আমার কিন্তু এটা পছন্দ হয়েছে, যাওয়ার সময় একটা দিয়ে দিবেন।
জি জি অবশ্যই ইনশাল্লাহ বহুত আছে এবং অডিয়েন্সও নিতে পারবে।
ওকে, আচ্ছা, আমার কলিজার ভাই বোনের জন্য থাকবে তো?
এটা আমার কাছে হান্ড্রেডের উপরে প্রোডাক্ট আছে। জি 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 একশোর উপরে প্রোডাক্ট আমাদের কাছে আছে।
ওকে, অনেক অনেক ডিজাইন কিন্তু আছে। এই যে দেখেন,
এবার দেখা একটু পাতার মধ্যে কচু গাছ, কচু গাছের আহ, হ্যাঁ মানে আমরা এটাকে কচু পাতা কচু গাছ বলি।
এটা তো পান পাতা। না না, এটা এটা হচ্ছে পান পাতা। দর্শক আপনারা কমেন্ট করে বলেন এইটা আসলে কি পাতা হতে পারে। আমি বলছি পান পাতা, ইমন ভাই বলতেছে কচু পাতা। দেখি এটা কি হয়।
তো এইটার মধ্যে আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, টোটাল আটটা ডিজাইন আছে এই ধরনের পাতার মধ্যে, পান পাতা, কচু পাতা, এই ধরনের ডিজাইন মিলানো।
হুম হুম
তো এই গাছগুলো সম্পূর্ণ প্লাস্টিকের পাতা থাকবে, ছত্রিশটা করে পাতা থাকবে একটা গাছে।
ওকে,
এই যে দেখেন গাছটা কিন্তু নিচে উডকাট থাকবে এবং হলো যে পাতাগুলো দেখেন মনে হয় যে একটা রিয়েল গাছ, একটা রিয়েল বনসাই গাছ বাসায় রেখে দিয়েছেন, এত সুন্দর।
ওকে
তো এটার মধ্যে এই একটা ডিজাইন আমি দেখালাম।
ওকে
তারপরে হলো এই যে দেখেন সাদা পাতাটা, এটা নতুন আসছে আমাদের, এটাকে আমরা বলি জেব্রা পাতা।
হুম হুম হুম
এটা দেখেন অনেকটা জেব্রার মতো একটা স্ট্রাইপ আছে, জেব্রা পাতা।
ওকে,
তারপরে এই পাতাটা একদম প্রথম বাংলাদেশে আসছে, এটা আপনি কোথাও পাবেন না ইনশাল্লাহ আমাদের কাছে ছাড়া।
ও মাই গড, দেখেন কতটা চমৎকার।
জি, তারপরে লালের মধ্যে একটা পাতা আছে, এই যে আমার এখানে লাল কালারের একটা পাতা আছে, এই যে লাল পাতাটা, এটা কিন্তু খুবই সুন্দর, মানে এই গাছটা খুবই ইউনিক লাগে, লাল পাতা।
ওকে ওকে, লাল পাতাটা যদি একটু দেখাই, দেখেন কতটা চমৎকার কিন্তু এটাও কিন্তু নিতে পারে।
জি জি, এই যে আরো দুইটা গাছ, টোটাল এই আটটা ডিজাইন আছে আমাদের কাছে এই পাতাগুলোর মধ্যে, কচু গাছের মধ্যে।
সবগুলো কি একই প্রাইস?
এবং এগুলো প্রাইস এতই রিজনেবল থাকবে যে আপনার মানে সামর্থ্যের কথা চিন্তা করতে হবে না, যদি মন চায় আপনি একটা গাছ নিয়ে বাসায় রাখতে পারবেন।
ওকে
এগুলো কিন্তু সম্পূর্ণ উটকাঠের উপরেই করা এবং হলো যে ছত্রিশটা পাতা থাকবে, গুনে নিবেন, একটা পাতা কম হলে আপনি নিবেন না।
ওকে, প্রাইস থাকবে
এই গাছগুলো আমরা ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে।
মাত্র দুই হাজার টাকায় কিন্তু দর্শক এই চমৎকার গাছের কালেকশন গুলা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এই সেম জিনিস আমি আরেকটু কমে দিতে পারবো যদি আপনি উটকাঠের টব না নিয়ে এরকম প্লাস্টিকের টবের মধ্যে যদি সেট করে নেন।
ওকে
গাছের হাইটটা বেশি হবে কিন্তু আপনার দামটা অনেক কমে যাবে, ঠিক আছে? যেমন দেখাই, আমি দুইটা গাছ পাশাপাশি রেখে আপনাকে একটু দেখাই।
ওকে,
এই যে দেখেন, এটা আমাদের উটকাঠের টবে বসানো গাছ, গাছটা কত প্রিমিয়াম লাগতেছে। আর এটা হলো নর্মাল টবে বসানো, ঠিক আছে? যদি আপনি এইরকম একটা গাছ নেন, এগুলো আমাদের কাছে অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে, আমি বাইরে থেকে দেখাই দিব। এগুলোর দাম পড়বে মাত্র বারোশো টাকা করে।
মাত্র বারোশো টাকা করে কিন্তু নিতে পারবেন।
জি
এছাড়াও কিন্তু আরো অনেক অনেক কালেকশন কিন্তু দর্শক আছে, যারা অর্ডার করবেন স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এই একটা খেজুর গাছ,
জি, এটাকে এরিকা পাম পাম বলে অনেকে, অনেকে বেত গাছ বলে, খেজুর গাছ বলে। এটা পাতাগুলো সম্পূর্ণ ছড়াতে পারবেন আপনি। আর এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না ফিটিং ভাই, আমাদের দেশি ফিটিং গাছ না, ঠিক আছে?
ওকে
এই গাছটা নিতে পারবেন আমাদের কাছ থেকে উনিশশো টাকা দিয়ে।
উনিশশো টাকায়।
তারপরে আরেকটা ইউনিক গাছ দেখিয়ে দিই, এই যে পাম ট্রি, এটা ভাইয়া পাম ট্রি।
কলা গাছ, এটা কি পামটি?
জি জি জি, পাম ট্রি। এই গাছটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই। পাতাগুলো একটু কাছে থেকে এসে দেখেন না ভাই, একটু ধরে দেখেন, মানে কি মনে হবে আমি জানি না, হাতে না ধরলে এটা বুঝতে পারবেন না যে এটা আর্টিফিশিয়াল নাকি রিয়েল।
উফ, জাস্ট দেখেন গাছের কলিটা আপনাদেরকে দেখাই, দেখেন কলিটা কতটা চমৎকার।
হ্যাঁ,
ওকে ওকে, প্রাইস কেমন থাকবে?
তো এই গাছটার দুইটা সাইজ আছে, এটা ছোট সাইজ আমাদের সেট করা আছে, বড়টা আরেকটু বড় হয় আমার সাইজের প্রায়।
হুম,
তো এই প্রোডাক্টটা আমাদের কাছে প্রাইস পড়বে হলো মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকায় কিন্তু এইটা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এটার বড়টা নিতে পারবেন আঠাইশশো টাকা দিয়ে।
এছাড়া দেখেন ইমন ভাইয়ের দোকানে কিন্তু ফুলের কিন্তু একেবারে অভাব নাই, জার থেকে শুরু করে কিন্তু খুব চমৎকার কিন্তু ডিজাইনগুলো হবে, অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা পাবেন। যারা অর্ডার করবেন দ্রুত কিন্তু অর্ডার করে ফেলবেন।
জি, এই যে এগুলো আছে আমাদের কাছে, যেগুলো হলো যে আমাদের নর্মাল গাছ যেগুলো আমরা বলি প্লাস্টিকের টবের মধ্যে, এইসব ধরনের গাছ আপনি আমাদের কাছ থেকে হাজার বারোশো তেরোশো এরকম দামে নিতে পারবেন।
স্ক্রিনে কিন্তু
এই যে এই গাছটার দাম বারোশো টাকা। এখন কেউ যদি এই সানফ্লাওয়ারের সাথে এই সানফ্লাওয়ারের তুলনা করে তাহলে ভাই আমার কিছু বলার নাই।
হুম হুম
কারণ দেখেন এটার বডি কোয়ালিটি দেখেন, আর এটার বডি কোয়ালিটিটা যদি ভাইয়া দেখেন, মনে হয় যে রিয়েল সানফ্লাওয়ারের বডি।
দেখেন দুইটা কিন্তু দেখেন দুইটা কিন্তু দুই জিনিস।
দেখেন দেখেন আপনি, এবং পাতাগুলোর কোয়ালিটি দেখেন, এটার পাতার কোয়ালিটি দেখেন, অনেক ডিফারেন্স।
ওকে, ফুলটার কোয়ালিটিও কিন্তু হবে। তো আপনার কাছ থেকে অনেক অনেক কিন্তু গাছের কালেকশন কিন্তু ইমন ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
তাছাড়া আমাদের এই পাশে ফ্লাওয়ার আইটেমও আছে, আমি একটু দেখাই, আসেন আমি দেখিয়ে দিই এই পাশ থেকে।
ওকে, অনেক অনেক কিন্তু ফ্লাওয়ার আইটেম কিন্তু পাবেন।
এখানে আমাদের অনেক ফ্লাওয়ার স্টিক আইটেম আছে, এই পাশ থেকে শুরু করে এইদিকে সবই হ্যাঙ্গিং আইটেম আছে, wall hanging, flower item, huge collection আমাদের শপে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ফ্লাওয়ার বাস আছে। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের শপে আসতে পারেন। তো আমি আমাদের যারা হলো যে শপে এসে প্রোডাক্ট পারচেস করতে চান তাদেরকে আমি আমাদের দোকানের অ্যাড্রেসটা বলি। আমাদের শপ লোকেশন একশো একচল্লিশ খিলগাঁও তালতলা সিটি কর্পোরেশন সুপার মার্কেটে, তালতলা মার্কেটের মেইন গেট দিয়ে ঢুকলে হাতের বাম সাইডে ফুচকা দোকানগুলোর পাশে।
যারা অনলাইনে নেবে কিভাবে নিবে?
অনলাইনে নেওয়ার জন্য ভাইয়া দেখেন আমাদের যে প্রোডাক্টগুলো দেখিয়েছি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনলি ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিয়ে আপনি প্রোডাক্টের টাকা পারচেস করে।
ওকে দর্শক, যারা এই চমৎকার প্রোডাক্টগুলো অর্ডার করতে চান স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।